হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজকে অনেক দিন পরে চলো বাজারের ভিডিও শেয়ার করি। অনেক দিন পরে একটা মনের মতো জিনিস পেয়েছি, খুঁজছিলাম কিন্তু পাচ্ছিলাম না, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। গ্যাস শেষ হয়ে গেছে, তাই এই ছোটো গ্যাসটা রেখেছিলাম সাপোর্ট হিসাবে, অন্তত ভাত তো করা যাবে, তারপরে গ্যাসের ব্যবস্থা হবে। তো দোকানে নিয়ে গেছি সিলিন্ডার, তো এখন ভাতটা হয়ে যাক। চলো কী কী এনেছি। এই মুড়িটা দোকানেই ছিল, নিয়ে এসেছি। আর এই তো এনেছি হলো কুমড়ো ফুল, যেটা সবার প্রিয় পকোড়া, কুমড়ো ফুলের বড়া। তার সঙ্গে এখানে আছে কলা আর আপেলটা হচ্ছে বাবার। আর এই যে শাপলা খুঁজছিলাম, শাপলা সহজে আজকাল শাপলা পাওয়া যায় না, তো আমি কিনে নেওয়ার পরে একজন আবার চাইছিল, আমি বলছি না পাওয়া গেছে যখন আমি সবগুলোই নিয়ে যাব। এই দেখো দামটাও কম, 20 টাকায় 4 আটি, 5 টাকা আটি কিনে নিয়ে আসলাম। তার সঙ্গে এখানে অল্প একটুখানি ধনে পাতা নিয়ে আসলাম, কারণ এখন ধনে পাতার সিজন না, না একটু দাম বেশি ধনে পাতার। আচ্ছা এদিকে হচ্ছে চাল কুমড়া আছে বাবার জন্য, সব সবজি খেতে পারবে না। ক্যাপসিকাম আর গাজর নিয়ে এসেছি আগামীকালকে ফ্রাইড রাইস করার জন্য, কারণ আদিপের একদিন ইচ্ছে হয়েছিল, তো এত গরমের মধ্যে আমি বললাম তুই গিয়ে গাজর ক্যাপসিকাম নিয়ে আমি ফ্রাইড রাইস করে দিচ্ছি। ও বাবা, ও গরমের মধ্যে বলে যে না আমার যাওয়ার দরকার নেই, যাওয়ারও দরকার নেই আর খাওয়ারও দরকার নেই। আর এদিকে দেখো কলমি শাকও নিয়ে আসছি। লঙ্কার যা দাম, সব থেকে বেশি দাম লঙ্কার। চলো আর হলো পটল, ব্যাস হয়ে গেল বাজার আজকে। বাপরে বাপ, প্রতিটা জিনিস খুঁজে খুঁজে আনতে হয়। তুমি যেটা পাবা বলে দিলে সেটা পাবা না, নিয়ে আসতে পারবে না, যাবে দৌড়ে দৌড়ে, বরমশাই খালি যেটা সামনে পাবে সেটাই নিয়ে আসবে, তোমার মন মতো আসবে না। তো যাই হোক, আমি বাজার করি আমার মন মতো, যেটা ভালো লাগে ওটাই নিয়ে আসি। এই যে আচ্ছা বলো তো, শাপলার এই লতগুলো দিয়ে বড়া খাওয়া যায়, ফুলগুলো দিয়ে কি খাওয়া যায় আমি ঠিক জানি না। আজকে একটা পকোড়া ভেজে দেখবো কেমন লাগে, শাপলা ফুলের পকোড়া। ঠিক আছে চলো এগুলো কেটে কুটে রেডি করি, অনেক কাজ আছে, আবার আমাকে দোকানেও যেতে হবে। এই যে ভিতরের যে অংশটা আছে, গর্ভাশয়ের যে অংশটা আছে, এটা সমেত যদি পকোড়াটা ভাজে না, ওটার সেন্টটাই আলাদা। অনেকে এটা ফেলে দেয়, আবার অনেকে এটা ফেলে না। আমি এটা ফেলি না, যদি ভালো থাকে, আর পোকা হলে ফেলে দিই।
লাঠি দে, আমি উঠে দিচ্ছি।
এই দেখো কুমড়ো ফুলের বড়া বানাচ্ছি, ফুলগুলো অবশ্য বড় ছিল, এই দেখো দারুণ লাগছে না? আহ কালারটাও দারুণ হয়েছে। চলো গ্যাস নেই তাই ছোটো গ্যাসে রান্না করছি। আরও ভাজা হচ্ছে, আমি একটা খেলাম টেস্ট করে। দারুণ।